দায়িত্ব হিসাবে আমার হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখে বিরোধী ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে তার অসীম ভূমিকা ছিল আজকে ঐতিহাসিক ফরকার যে কোনো আধিপত্যবাদ থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের জন্য কাজ করে যাবে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সিদ্ধান্ত গ্রহণের আগে অবশ্যই সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে অন্যতায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জাতীয় নাগরিক পার্টি

i just